সূরা তেতাল্লিশ আজ জুখরুফ অনুযায়ী।
আপনি কি খ্রিস্টান ভাই?
জি, খ্রিস্টান।
আপনি কি যিশুকে ঈশ্বর মনে করেন?
হ্যাঁ, তার দেবত্ব আছে।
আমি আপনাকে সেটাই বলেছি।
হাই, আপনাকে এখানে দেখে ভালো লাগছে ডক্টর জাকির। আমার নাম ডেরেক এবং আমার পেশা হলো টানেল ইঞ্জিনিয়ার। আমি দুঃখিত ডক্টর জাকির, আমার প্রশ্নটা সন্ত্রাসের সাথে খুব একটা সম্পর্কিত হবে না। আমি আপনাকে খুব সংক্ষিপ্ত প্রশ্ন করতে চাই। সূরা তেতাল্লিশ আজ জুখরুফ অনুযায়ী এখানে বলছে, সূরা তেতাল্লিশের একষট্টি, এখানে লেখা যিশু হবেন শেষ সময় আগমনের নিদর্শন। এর মানে কি যিশু শেষ নবী হিসেবে আসবেন, নাকি নবী মুহাম্মাদই কি শেষ নবী?
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব।
তাই যদি নবী মুহাম্মদ শেষ নবী হিসেবে আসেন, তাহলে আসলে কে ঈসা আল মাসিহ বা যীশু খ্রিস্ট? ধন্যবাদ।
ভাই খুব ভালো একটা প্রশ্ন করেছেন, আর তিনি কোরআনের একটি আয়াত উদ্ধৃত করেছেন যে ঈসা আলাইহিসসালাম, যিশু আলাইহিসসালাম শেষ সময়ের নিদর্শন হবেন। তাহলে এর মানে কি নবী যিশু আলাইহিসসালাম শেষ নবী, নাকি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী? এটা কি? কোরআন সূরা আহজাব অধ্যায় নম্বর তেত্রিশ আয়াত নম্বর চল্লিশে স্পষ্টভাবে উল্লেখ আছে।
মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামুন নবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা।
এর অর্থ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মোহাম্মদ তোমাদের কোনো পুরুষের পিতা নন,
মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ।
নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কিন্তু তিনি আল্লাহর রাসূল এবং তিনি নবীদের সর্বশেষ, আল্লাহ সর্বজ্ঞানী, পরিপূর্ণ জ্ঞানের অধিকারী। সুতরাং খুব সুস্পষ্ট এবং পরিষ্কার কোরআন সূরা আহজাব অধ্যায় নম্বর তেত্রিশ আয়াত নম্বর চল্লিশে যে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ এবং চূড়ান্ত রাসূল, তারপর আর কোনো রাসূল আসবেন না। কিন্তু আপনি ঠিকই বলেছেন, কোরআন এটাও বলে যে নবী ঈসা আলাইহিস সালাম শেষ সময় নিদর্শন হবেন। কোরআন তা বলে এবং বাইবেলও তা বলে। বাইবেল গসপেল অব জনে বলে যে যীশু খ্রিস্ট আলাইহিস সালাম দ্বিতীয়বার আগমন করবেন, এমনকি কোরআনও বলে তিনি আবার আসবেন। কেন? যীশু খ্রিস্ট আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সকল রাসূলদের মধ্যে একমাত্র রাসূল যার অনুসারীরা ভুল বুঝেছিল যে তিনি ঈশ্বরত্ব দাবি করেছিলেন। আপনি কি খ্রিস্টান ভাই?
জি, খ্রিস্টান।
ভিডিওটি শেষ পর্যন্ত
আপনি কি যিশুকে ঈশ্বর মনে করেন?
হ্যাঁ, তার দেবত্ব আছে।
দেখার অনুরোধ রইল।
আমি আপনাকে সেটাই বলেছি, যীশু খ্রিস্ট আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একমাত্র রাসূল যার অনুসারীরা তাকে ঈশ্বর বলে ভুল করেছিল। আমি যিশু ঈশ্বরের বিষয়ে পরে আসছি, প্রথমে আমি আপনার প্রশ্নের উত্তর দেব। যেহেতু যিশু আলাইহিস সালামের অনুসারীরা তাকে ভুলবশত ঈশ্বর মনে করেছিল, এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে সূরা নিসা অধ্যায় চার আয়াত একশো আটান্নতে বলেছেন, আল্লাহ তাকে জীবিত উপরে তুলে নিয়েছেন, কারণ তিনি একমাত্র রাসূল যার অনুসারীরা তাকে ঈশ্বর মনে করেছিল।
বুঝেছি।
তার দ্বিতীয় আগমনে তিনি কোনো নতুন নিয়ম নিয়ে আসবেন না, তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আসবেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে সূরা মায়েদা অধ্যায় পাঁচ আয়াত তিনে বলেছেন, আজ আমি তোমাদের প্রতি আমার অনুগ্রহ পূর্ণ করলাম এবং তোমাদের জন্য ইসলাম মনোনীত করলাম।
কথাগুলো শেষ পর্যন্ত শুনুন।
ধর্ম একবার পূর্ণ হয়ে গেলে নতুন কিছু যোগ বা বাদ দেওয়া যাবে না। কিন্তু ঈসা আলাইহিস সালাম তার দ্বিতীয় আগমনে সাক্ষ্য দিতে আসবেন যে তিনি কখনো দেবত্ব দাবি করেননি। কোরআন সূরা মায়েদা অধ্যায় পাঁচ আয়াত একশো ষোলোতে বলে, যে হে আল্লাহ, তুমি আমার সাক্ষী থাকো, আমি কখনো আমার ইবাদত করতে বলিনি, বরং আমি বলেছি আল্লাহর ইবাদত করো, আল্লাহর ইবাদত করো যিনি আমার এবং তোমাদের রব।
Ubudullah.
তাই তার দ্বিতীয় আগমনে তিনি স্পষ্ট করতে আসবেন যে তিনি কখনো দেবত্ব দাবি করেননি। এবং এমনকি আজকের বাইবেলেও, আজ যদি আপনি বাইবেল পড়েন, ইসলামই একমাত্র অখ্রিস্টান বিশ্বাস যা যীশুখ্রিস্ট আলাইহিস সালামের উপর বিশ্বাস রাখাকে ইমানের অংশ করে তোলে। কোনো মুসলমান মুসলমান নয় যদি সে যীশুখ্রিস্ট আলাইহিস সালামের উপর বিশ্বাস না করে। আমরা বিশ্বাস করি যে তিনি আল্লাহ তাআলার অন্যতম শক্তিশালী রাসূল ছিলেন। আমরা বিশ্বাস করি যে তিনি মাসিহ ছিলেন। আমরা বিশ্বাস করি যে তিনি অলৌকিকভাবে জন্মগ্রহণ করেছিলেন, যা অনেক আধুনিক খ্রিস্টান বিশ্বাস করে না।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
আমরা বিশ্বাস করি যে তিনি মৃতকে জীবন দিতেন। আমরা বিশ্বাস করি যে তিনি আল্লাহর অনুমতিতে দৃষ্টিহীন এবং কুষ্ঠরোগীদের আরোগ্য করতেন। খ্রিস্টান এবং মুসলমানরা একসাথে চলছে। এখন কেউ প্রশ্ন করতে পারে, পথ আলাদা কোথায়? পথ আলাদা হলো যে অধিকাংশ খ্রিস্টান বিশ্বাস করে যে যীশুখ্রিস্ট আলাইহিস সালাম দেবত্ব দাবি করেছিলেন। তারা বিশ্বাস করে যে তিনি ঈশ্বর ছিলেন। আসলে যদি আপনি বাইবেল পড়েন, এমন একটাও দ্ব্যর্থহীন উক্তি নেই সম্পূর্ণ বাইবেলে যেখানে যীশুখ্রিস্ট আলাইহিস সালাম নিজে বলেছেন যে আমি ঈশ্বর, অথবা যেখানে তিনি বলেছেন আমার ইবাদত করো। আপনি যদি বাইবেলের যে কোনো সংস্করণ থেকে দেখাতে পারেন সম্পূর্ণ বাইবেলে যেখানে যীশুখ্রিস্ট আলাইহিস সালাম নিজে বলেছেন,
Any unambiguous statement, any unequivocal statement.
সম্পূর্ণ বাইবেলে যেখানে যীশুখ্রিস্ট আলাইহিস সালাম নিজে বলেছেন যে আমি ঈশ্বর, অথবা যেখানে তিনি বলেছেন আমার ইবাদত করো। আমি জাকির নায়েক আজকেই খ্রিস্ট ধর্ম গ্রহণ করতে প্রস্তুত। আমি আমার অন্যান্য মুসলিম ভাই ও বোনদের পক্ষ থেকে বলছি না। আসলে যদি আপনি বাইবেল পড়েন, যীশুখ্রিস্ট আলাইহিস সালাম বলেছেন, গসপেল অফ জন অধ্যায় চোদ্দ পদ আঠাশে উল্লেখ আছে, যীশুখ্রিস্ট আলাইহিস সালাম বলেছেন আমার পিতা আমার চেয়ে মহান।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
গসপেল অফ জন অধ্যায় দশ পদ উনত্রিশে উল্লেখ আছে, আমার পিতা সবার চেয়ে মহান। গসপেল অফ ম্যাথিউ অধ্যায় বারো পদ আঠাশে উল্লেখ আছে, আমি ঈশ্বরের আত্মার সাহায্যে শয়তানকে তাড়াই। গসপেল অফ লুক অধ্যায় এগারো পদ কুড়িতে উল্লেখ আছে, আমি ঈশ্বরের আঙুল দিয়ে শয়তানকে তাড়িয়ে দিই। গসপেল অফ জন অধ্যায় পাঁচ পদ তিরিশে উল্লেখ আছে, আমি নিজ থেকে কিছুই করতে পারি না, আমি যেমন শুনি তেমন বিচার করি এবং আমার বিচার ন্যায়সঙ্গত, কারণ আমি নিজের ইচ্ছা খুঁজি না, বরং সেই পিতার ইচ্ছা খুঁজি যিনি আমাকে পাঠিয়েছেন। যে কেউ বলবে যে আমি আমার ইচ্ছার অনুসন্ধান করি না, বরং সর্বশক্তিমান আল্লাহর ইচ্ছার অনুসন্ধান করি, সে একজন মুসলিম। যীশু খ্রিস্ট আলাইহিস সালাম একজন মুসলিম, তিনি কখনো দেবত্ব দাবি করেননি।
ঠিক আছে স্যার।
গসপেল অফ জন অধ্যায় চোদ্দ পদ চব্বিশে উল্লেখ আছে, যীশু খ্রিস্ট আলাইহিস সালাম বলেছেন, তোমরা যেসব কথা শুনছ সেগুলো আমার নয়, বরং আমার পিতার যিনি আমাকে পাঠিয়েছেন।
নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
গসপেল অফ জন অধ্যায় সতেরো পদ তিনি উল্লেখ আছে, এটাই অনন্ত জীবন, যাতে তোমরা জানতে পারো যে এক ঈশ্বর আছেন এবং যীশু খ্রিস্ট যাকে তুমি পাঠিয়েছ। এটা উল্লেখ আছে বুক অব অ্যাক্টস অধ্যায় দুই পদ বাইশে, হে ইসরায়েলের লোকেরা, এটা শোনো, নাসরতের যিশু তোমাদের মধ্যে ঈশ্বরের অনুমোদিত একজন মানুষ, যার মাধ্যমে ঈশ্বর বিস্ময়কর কাজ, অলৌকিক কাজ এবং নিদর্শন দেখিয়েছেন এবং তোমরা তার সাক্ষী।
তোমাদের মধ্যে ঈশ্বরের অনুমোদিত একজন মানুষ, যার মাধ্যমে ঈশ্বর বিস্ময়কর কাজ, অলৌকিক কাজ এবং নিদর্শন দেখিয়েছেন এবং তোমরা তার সাক্ষী। সুতরাং আপনি যদি বাইবেল পড়েন, আমরা বুঝতে পারি যে কোরআন যা বলে এটা তাই। যীশু খ্রিস্ট আলাইহিস সালাম আল্লাহর রাসূল ছিলেন, তিনি ঈশ্বর ছিলেন না, তিনি কখনো দেবত্ব দাবি করেননি। তাই যদি আপনি বাইবেল পড়েন, এটা গির্জার শিক্ষা।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
খ্রিস্ট ধর্ম বুঝতে খ্রিস্টানদের দিকে তাকাবেন না, বাইবেল পড়ুন। ইসলাম বুঝতে মুসলমানদের দিকে তাকাবেন না, কোরআন এবং সহিহ হাদিস পড়ুন। সেই কারণে যীশু খ্রিস্ট আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জীবিত উপরে তুলে নিয়েছেন, যাতে তিনি আপনার মতো মানুষদের এবং যারা দাবি করে তিনি ঈশ্বর ছিলেন তাদের বলতে তিনি তার দ্বিতীয় আগমনে তার নাম ক্লিয়ার করতে আসবেন। তিনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হবেন, তিনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একই শিক্ষায় বিশ্বাস করবেন এবং তিনি সাক্ষ্য দেবেন তিনি কখনো দেবত্ব দাবি করেননি, বরং বলেছেন আল্লাহর ইবাদত করো, আমার রব এবং তোমাদের রব।
Ubudullah.
আশা করি প্রশ্নের উত্তর পেয়েছেন।
ধন্যবাদ।